বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন, সেই আমার বয়স ছিল 14 থেকে 15 বৎসর। তখন তারা আমাকে এমন একটা কথা জিজ্ঞাসা করলেন, তখন সেই কথাটি আমার বলাটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। দেখুন, সেই কথাটি আমাকে জিজ্ঞাসা করেছিল, তখন আমার বয়স 15-16 বছর বয়স। তখন যারা জিজ্ঞেস করছিল তারা হয়তো আরেকটা জগতের জ্ঞান ভালো রাখে, আর আমি অত একটা বুঝি না। তখন বলল, হাকিকত থেকে সত্য কথা উত্তর করো। সেটা কি? যে তোমার বাবার বয়স আর তোমার বয়স সেম সমান। তখন আমি বলতেছি, বাবার বয়স যদি 50 হয়, তাহলে আমার বয়স তো এখন চলতেছে 15-16, তাহলে এক সমান কি করে? তখন বলে যে তোমার বাবাও ছিল জ্ঞানী, জ্ঞানীর ঘরে তো জ্ঞানী হবে। যদি জ্ঞানীর ঘরে জ্ঞানী হয় তাহলে উত্তরটা যেন ঠিক মতো হয় যে তোমার বাবার বয়স আর তোমার বয়স সমান। তখন আমি আমার বাবার কাছে যে বসতাম, কথা বলতাম, এই শামীম আলী চিশতী 15 বৎসর বয়স থাকতেও আমার বাবার সাথে বসে এই কথাগুলো শুনতাম, বলতাম। তখন সেই কথা আমার মনে পড়ে গেছে যে হ্যাঁ, আমার বাবার বয়স আর আমার বয়স সমান। সেটা কিভাবে? যে আলমে আরোয়াতে যখন আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করে, মানুষের আত্মা সৃষ্টি করে যখন সে আলমে আরোয়ার মধ্যে রেখেছিল, তখন কিন্তু সেই আত্মা রূপে আমার পিতার আত্মাও ছিল, সেখানে আমার মতো আত্মাও ছিল। তাহলে সমানে সৃষ্টি করা হয়েছে এবং আগে পিছে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। তো শরীয়তের ক্ষেত্রে আমার বাবার বয়স 50 আর আমার বয়স 15-16। এখানে নিচা হয়েছে দেহের খাতিরে, কিন্তু মূলত সে আলমে আরোয়াতে পিতার বয়স আর সন্তানের বয়স সেম সমান। তখন লোকটি আমাকে বলল যে আসলে ঠিক আছে, ঠিক বুঝেছ, কিন্তু শরীয়তের লোক এটা বুঝবে না। অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে ভালো আলোচনার জন্য। আল্লাহ হাফিজ।